হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? social_tech_infromation চ্যানেল থেকে welcome. আজকে একটি awas Yojana ভিডিও নিয়ে চলে এসেছি।
হুম।
আপনারা অবশ্যই জানেন যে awas Yojana যাদের নাম এসেছে তারা অবশ্যই টাকা পাবেন এবং বাড়ি বাড়ি গিয়ে সার্ভে হয়েছে, আপনারা অবশ্যই দেখেছেন।
না, হবে নাইট শিফটে সোমবার থেকে স্যার।
তো আজকে ভিডিওটি দেখাবো যে বাড়ি বাড়ি সার্ভে হয়েছে তাদের যে লিস্টটা কোথায় পাবেন। তো আপনারা অবশ্যই জানেন যে লিস্ট কোথায় পাবলিশ হবে।
ঠান্ডা এখন পড়বে, এখন মেঘলা আকাশ আছে, অত ঠান্ডা লাগেনি ভোরবেলা, কিন্তু প্রথম দিনটা প্রচুর কুয়াশা, একদম প্রচুর ঢেকে গেছে চারিদিকটা সোমবার দিনটা।
যারা জানেন না, ভিডিওটি ফুল ভিডিওটি দেখুন মনোযোগ দিয়ে, কোথা থেকে লিস্টটি পাবেন সেটাও আপনাদের দেখাবো। তো আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন স্ক্রিনে।
তারপরের দিন থেকে ধর মেঘলা আকাশ বলে কুয়াশা ছিল না, তারপর হচ্ছে শুধু একটু হালকা হালকা গরম লাগছিল, ঠান্ডা ছিল।
তো এখানে প্রথমে আপনারা যে সাইটটি প্রথমে জানতেন, যে সাইটটি প্রধানমন্ত্রী আবাস যোজনা,
তারপরে ওই বৃষ্টি হওয়ার পরে গরমটা হচ্ছে। দিয়ে কাল পরশু থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে,
প্রধানমন্ত্রী আবাস যোজনা যে সাইটটি ছিল সে সাইটটিতে এখন আর পাবেন না, কারণ এই সাইটটি এখন প্রধানমন্ত্রী সাইট, টাকাটা দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর তরফ থেকে।
বৃষ্টি হচ্ছে তো হচ্ছে দুপুরবেলা রোদ দিচ্ছে, তখন তখন আবার বৃষ্টি হচ্ছে। আবার এখন বিকেলের দিকে বৃষ্টি, আবার একটু আগে এখনই হলো, দিয়ে এখন বন্ধ আছে, আবার মনে হয় রাত্রে হবে।
তো bangla awas Yojana, তো bangla awas yojana যেহেতু টাকাটা দেওয়া হচ্ছে, তো বাংলা সাইট মানে ওয়েস্ট বেঙ্গলের সাইটে আপনাদের পেতে হবে। তো পাওয়ার জন্য প্রথমে আপনাদের সার্চ বারে লিখতে হবে, আপনারা যে স্টেট থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন।
এই সোয়াবিন আছে না, সবজি করিনি, সবজি আছে, সবজি করা আছে, বিনস ফিন্স আছে, বেগুন, তারপর ওই পটল টটল আছে আর কোম্পানিতে গিয়েছি বলে আর করিনি, সবসময় সবই।
যদি কোনো রাইট সঠিক ইনফরমেশান হয়ে থাকে তো ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমে এখানে সার্চ বারে লিখবেন আপনাদের যে ডিস্ট্রিক্টের নাম, তো ডিস্ট্রিক্টের নাম এখানে লিখবেন,
হুম। সয়াবিন প্রোটিন দেয়। হুম।
এইখানে লিখবেন। লেখার পরে এখানে দেখতেই পাচ্ছেন সাইটটি এইরকমভাবে লিখবেন।
হুম।
তো লেখার পরে সার্চ ক্লিক করার পর এখানে অবশ্যই দেখতেই পাচ্ছেন পূর্ব মেদিনীপুর, এখানে চলে আসবেন।
চারটা পঞ্চাশে উঠবো, ছটা থেকে ডিউটি। গাড়ি আছে, গাড়িতে যাই, বাস বাস আছে, কুড়ি মিনিট লাগে যেতে।
আসার পরে দেখতেই পাচ্ছেন এখানে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে নিচে অবশ্যই দেখতে পারবেন এখানে সব কিছু পারবেন এবং অবশ্যই আপনি এখানে দেখতে পারবেন যে লিস্ট লিস্ট একটি জেনারেট হবে, এখানে নোটিশ চলে আসবে।
আমাদের ঘর থেকে আমাদের ঘর থেকে ওই ভগবানদার ঘর পর্যন্ত যেতে দেরি হয় বাসে ওঠার জন্য। বাস স্ট্যান্ড মানে রাস্তা থেকে ওঠে অটোটা যায়, গিয়ে দাঁড়িয়ে থাকি।
তো দেখতেই পাচ্ছেন।
একটু পরেই পাঁচটা পাঁচটা কখনো, কালকে শনিবার, কালকে একটু তাড়াতাড়ি গেছে, কালকে পাঁচটা ষোলো মিনিটে গাড়ি যায়।
তো একটা কথা আপনাদের বলে রাখি, এই যে সাইটটি দেখতে পাচ্ছেন এই সাইটে আপনারা পাবেন, কারণ এটা হচ্ছে ব্লক লেভেল, এটা হচ্ছে ডিস্ট্রিক্ট লেভেলের সাইট।
আর এমনি সময় হচ্ছে পাঁচটা পঁচিশ ছাব্বিশ, কখনো আঠাশ এরকম করে আসে।
পূর্ব মেদিনীপুরের যে ডিস্ট্রিক্ট আছে সেই ডিস্ট্রিক্টের সাইট, তো অবশ্যই সেখানে আপনারা এটা পেয়ে যাবেন।
ওখানে পাঁচটা পঁয়তাল্লিশে পৌঁছে যাই।
তো আর একটা কথা বলে রাখি, যারা আপনারা যে টাকা পাবেন না এরকম বলে বলছেন অথবা নাম যাদের কেটে দিয়েছে, তো একটা কথা বলি, যেটা দু হাজার বাইশ সালে যাদের লিস্ট ছিল, বাইশ তেইশ এরকম লিস্ট যাদের ছিল পুরনো ওল্ড লিস্ট, তো তারা অবশ্যই টাকা পাবেন।
ওখানে থেকে এক ঘন্টা ডিউটি করবো, তারপরে টি ব্রেক দেয় পনেরো মিনিটের। তারপরে হচ্ছে সকাল দশটা পঞ্চাশ থেকে এগারোটা পনেরো পর্যন্ত খাবারের ব্রেক। রাত্রেবেলায় রাত্রে হচ্ছে ওই দশটা থেকে জয়েনিং, ছটার সময় যায়, নটা দশ মিনিটে খাবার দেবে।
যারা ঘর ভেঙে দিয়েছেন, তো অবশ্যই ঘর বানিয়েছেন, তো সেটা সার্ভে করে প্রকৃতপক্ষে কে পাওয়ার যোগ্য সেটা অবশ্যই আপনারা পাবেন, চিন্তা করার কোনো কারণ নাই।
ওই তখন মানে দশটা থেকে হয়, দু ঘন্টা করে করবো। দশটা টু বারোটা, বারোটার সময় একবার টি ব্রেক দেবে।
আর একটা কথা বলছি, যারা দু হাজার চব্বিশ সালে পঁচিশ সালে যাদের লিস্ট আছে সেই লিস্টে নতুন লিস্ট, সেই লিস্টে সার্ভের জন্য কিছু কিছু নাম রিজেক্ট হতে পারে, কিন্তু মেবি নাও হতে পারে।
তারপর দুটোর সময় তখন ভাত দেবে, মানে এমনি ভাত, ওই মটর রাইস, টমেটো রাইস, ঘি রাইস, তারপর হচ্ছে খিচুড়ি টাইপের ভাত দেবে।
তো তার জন্য এটা আপনাদের কোনো প্রবলেম কিছু হবে না।
ওই সব ভাত টাত দেয়, মানে তরকারি দেয় না, যাই হোক একটা তো সেই রাইস সাউথ ইন্ডিয়ান খাবার তো ওই টাইপের দেয়।
তো এখানে আসার পর এখানে দেখতেই পাচ্ছেন এখানে লিস্টে পিছন দিকে একটু জাস্ট স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে নিচে দেখতেই পারবেন এখানে যেটা আপনাদের এখানে ডিস্ট্রিক্টের নাম দেখতে পারবেন এবং ডিস্ট্রিক্টে এখানে যে সব কিছু এখানে দেখতে পারবেন।
লেমন রাইস বলবে বাদাম টাদাম দিয়ে দেবে, কাঁচা কাঁচা। ওগুলো দেয় দুটোই। তারপর দুটোর থেকে আবার কাজ করি, দুটো থেকে দুটো কুড়ি পর্যন্ত।
পাওয়ার পরে এখানে এখানে যে আছে যেগুলো দেখতে পারবেন, এখানে ডকুমেন্টস অপশান দেখতে পাচ্ছেন।
তারপর দুটো কুড়ি থেকে আবার কাজ করে চারটার সময় আবার ব্রেক দেবে, টি ব্রেক, কফি ব্রেক।
এখানে এলেই আপনাদের একটা জিনিস মনে রাখবেন, এখানে আসার পরে যেটা অর্ডার যেটা আছে, অর্ডার অফিস অর্ডার, ওই অর্ডারে ক্লিক করবেন।
তখন ওই টি ব্রেক দেয়, তখন হচ্ছে একটা করে বিস্কুট দেয় প্যাকেট, আর হচ্ছে যে যেরকম চা কফি খাবে দশ মিনিট টাইম দেবে।
ক্লিক করার পরে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। কিন্তু এত কষ্ট করে কষ্ট করার দরকার নেই, আপনারা অবশ্যই পঞ্চায়েত অফিসে আপনাদের চলে যাবেন।
তারপর ছটার সময়
তো পঞ্চায়েত অফিসে আপনাদের লিস্ট টাঙিয়ে দেবে, তো অবশ্যই দেখতে পেয়ে যাবেন।
দুপুরবেলা আবার দুপুরে একটা ব্রেক কি হয়, দুটো কি চারটা পর্যন্ত।
তো thanks for watching. Next ভিডিওতে আপনাদের পুরো লিস্ট নিয়ে সব কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো।
চারটার সময় আবার ব্রেক দেবে, তখন টিফিন দেয়। টিফিন দেওয়ার পর আবার সাতটা কুড়ি তিরিশ করে হয়তো খাবার দিল, ভাত খাওয়ালো, তারপর দশটায় ছুটি।
তো তার জন্য ভিডিওটি মনোযোগ সহকারে জাস্ট ভিডিওতে থাকুন।
হুম, এখন মর্নিং শিফট হচ্ছে, এরপর।